হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে ব্লগ ব্লগটা সকাল থেকেই শুরু করলাম। তো এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। তো আমি সকাল সকাল উঠে গেছি। আর সকাল থেকে উঠে যেটুকু কাজ আমি করি আর সেটুকুই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করার চেষ্টা করলাম। তো দেখো আমার মেয়েকে আমি এখন দেবো স্কুলে। তো পুরোটাই আমাকেই করতে হয়, যেহেতু আমার হাজবেন্ড এখন নেই। হাজবেন্ড থাকলে আমার কষ্টটা একটু কম হয়, ওই স্কুল টিস্কুল দিয়ে আসে মেয়েকে, কিন্তু এখন তো নেই, তাই আমি যাব দিতে। তো দেখো তোমাদের সঙ্গে ওইটুকু শেয়ার করলাম। তো মেয়ের জন্য দুধ বিস্কুট রেডি করেছি, আর আমি খাবো চা। তো চাটা ঢেলে নিলাম। তো দেখো আমি রেডি হয়ে গেছি। এবার চলো আমার গাড়িটাকে একটু খুলে নিই। আসলে কি জানো তো বন্ধুরা, আমার গাড়িটাকে আমি খুবই যত্ন করি। আমার মানে গাড়িতে একটু মানে দাগ পড়লে আমার খুব খারাপ লাগে, একটু নোংরা পড়লে খুব খারাপ লাগে, তো যার জন্য ঢেকে রাখি। তো দেখো এবার চলে যাবো আমার মেয়েকে দিতে, আর মেয়েকে দিয়ে একদম বাজারটা করে নিয়ে চলে আসবো। কেননা এখন যা রোদের তাপ, দশটা বেজে গেলে প্রচুর তাপ হয়, মানে এতটাই গরম লাগে যে ঘর থেকে বেরোনো যায় না। তো দেখো আমি ব্যাগ নিয়ে নিয়েছি, আর আমার মেয়েও পুরোপুরি রেডি হয়ে গেছে। চলো let's go, যাওয়া যাক স্কুলে। আর তোমরা দেখতে থাকো। তো দেখো এবার আমি চলে যাব স্কুলে। তো দেখো আমি তো দেখো আমার মেয়েও রেডি হয়ে গেছে, দাঁড়িয়ে আছে, স্কুলে যাবে। তো চলো তারপর দেখো আমি স্কুল থেকে এসে কাজটা সেরে ঘরে স্নান করে নিয়েছি। তো স্নান করে নেওয়ার পর এবার আমি চুলটাকে একটু ভালো করে মুছে টুছে নেব। এরপর আমি একটু রেডি হয়ে নেব। তারপর আবার যাব মেয়েকে স্কুলে আনতে। স্কুল থেকে এনে আবার ওদের দেবো টিউশন। তো দেখো আমি রেডি হয়ে গেলাম। তো বন্ধুরা কেমন লাগছে তোমাদের ভিডিও একটু জানিও আমাকে। আমি নতুন তো, তাই হয়তো একটু মানে করতে পারছি না ভিডিওটা। আশা করছি এরপরে ভালো মানে ভালো করার চেষ্টা করব। তো দেখো আমি রেডি হয়ে গেলাম, এবার আমি চলে যাব স্কুলে। তারপর দেখো স্কুল থেকে মেয়েকে নিয়ে চলে এসেছি, এবার রেডি করে টিউশন দেবো।
হ্যালো ফ্রেন্ড, তো আমার মেয়েরা এখন আছে টিউশন। তো চলো আমি এখন যাব মেয়েদেরকে টিউশন আনতে। তো বন্ধুরা আজকে প্রচণ্ড গরম, ঝড় বৃষ্টি হলো ঠিকই, কিন্তু গরমটা প্রচুর পরিমাণে পড়ে গেছে, একদম ঠান্ডা হয়নি। তো তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে একটু বলো, আমাদের এখানে প্রচুর গরম। তো চলো আমি নিয়ে আসি, নিয়ে এসে আবার কথা হবে তোমাদের সঙ্গে।
তো চলো, আমার ওখানে গাড়ি আছে, আমি নিয়ে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে। বাই।
তারপর দেখো, এই দেখো আমি নিয়ে চলে এলাম। এত রোদ ছিল, দেখো ওড়না ঢাকা নিয়ে চলে এসেছি।
তো হ্যালো বন্ধুরা, আমি তো প্রথম ব্লগ ভিডিও করছি, তো কেমন হচ্ছে জানি না। যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো এখনকার মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। তো এখনকার মতন টাটা, বাই।